ঠিক এই মুহূর্তে যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো তারা অন্তত একটা বিষয় সুনিশ্চিত যে আজ থেকে 4 মাস পর যখন তোমরা ক্লাস 10 উঠবা তখন তোমাদের সবগুলা বই পরিবর্তন করা হবে। অর্থাৎ এখন যে বইগুলো পড়ছো ক্লাস 10-এ ওঠার পর সেই বইগুলো থাকছে না, তোমাদেরকে সম্পূর্ণ নতুন কিছু বই দেওয়া হবে। এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি পুরাতন কারিকুলামের বইগুলো তোমাদেরকে দেওয়া হবে, অর্থাৎ এর আগের কারিকুলামে যে বইগুলো ছিল সে বইগুলো তোমাদেরকে ক্লাস 10-এ ওঠার সাথে সাথে জানুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। এবং সেই বইগুলো হাতে পাওয়ার পর তোমরা সায়েন্স, কমার্স এবং আর্টস এই তিনটা গ্রুপে বিভাজিত হয়ে তোমাদের এসএসসি পরীক্ষা 2026-এ অংশগ্রহণ করবা। মোটামুটি এই সকল তথ্যগুলো আমরা সবাই জানি, কিন্তু সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় যেটা ঠিক এই মুহূর্তে তোমাদের সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই 2 বছরের বই আমরা এক বছর কিভাবে পড়ব। তোমরা অনেকে অবগত আছো যে ক্লাস 9 এবং 10-এ কিন্তু একই বই পড়ানো হয়, অর্থাৎ ক্লাস 9-এ যে বইগুলো পড়তে হয় ঠিক একই বই ক্লাস 10-ও পড়তে হয়। এই দুইটা বছর পড়ার পর সে বইয়ের আলোকে কিন্তু আমরা এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করতাম। এখন যেহেতু তোমাদের নতুন কারিকুলামটা ড্যামেজ হয়ে যাওয়ার কারণে একটা বছর শেষ, এখন তোমাদের অনেকের প্রশ্ন ক্লাস 10-এ শুধুমাত্র একটা বছর পরে আমরা কিভাবে এসএসসি পরীক্ষা 2026-এ অংশগ্রহণ করব, আর প্রশ্নের ধরনটাই কি থাকবে, আমরা কিভাবে অল্প সময়ে এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিব। তো তোমাদেরকে সেই প্রশ্নগুলোর ক্ল্যারিফাই করার জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি তৈরি করা এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসছে। আমি আপডেটগুলো আস্তে আস্তে তোমাদের জানানোর চেষ্টা করছি এবং ভিডিও শেষ পর্যন্ত থাকো এবং আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য Ripon Sandwipi ইউটিউব চ্যানেলকে এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখো। তো শুরুতে যেই গুরুত্বপূর্ণ তথ্যটি তোমাদের দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে আপাতত এই বছর 2024 যেভাবে আছে সেভাবেই থাকছে বইগুলো, অর্থাৎ এই যে 4 মাস এখনও বাকি আছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের 4টা মূল্যায়ন হয়েছে এবং 6টা বিষয়ের মূল্যায়ন কিন্তু এখনও বাকি আছে। তো সেই মূল্যায়নগুলো আর হচ্ছে না এবং যে 4টা মাস তোমরা পড়বা এই 4টা মাসের কিন্তু বইগুলো ঠিক এই মুহূর্তে চেঞ্জ করছে না। তবে যারা একটু একটু চালাক টাইপের বা একটু দূরদৃষ্টি সম্পন্ন তারা কিন্তু অনেকেই কিন্তু অলরেডি পুরাতন কারিকুলামের বইগুলো কালেকশন করে পড়া শুরু করে দিয়েছে। তো সে বিষয়টা আলাদা, সেটা তার একান্তই পার্সোনাল ব্যাপার। তো এই মুহূর্তে এই যে 4 মাস তোমরা 9-এ থাকবা, এই মুহূর্তে কিন্তু তোমাদের বইটা চেঞ্জ করা হবে না, অর্থাৎ যে বইগুলো ছিল সেগুলাই তোমরা পড়বা। এরপর 4 নাম্বার পয়েন্টে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, এটা একটু দেখো। নবম শ্রেণীর শিক্ষার্থীরা আগামী বছর দশম শ্রেণীতে পুরনো শিক্ষাক্রমে সহজ ও সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী এসএসসি পরীক্ষা দেবে। এই যে একটু আগে আমরা শুরুতে বললাম, সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় যেটা, সেটা হচ্ছে 2 বছরে পড়া কেমন আমরা একটা বছরে শেষ করব। ক্লাস 10 পড়ে কি আসলে পরীক্ষা দেওয়া যাবে? এত অল্প সময়ে কিভাবে এসএসসি পরীক্ষার মতো একটা পরীক্ষার প্রস্তুতি আমরা নিতে পারি? তো তাদের জন্যই আমরা এই বিষয়টি একটু ক্ল্যারিফাই করছি। তোমরা ক্লাস 10-এ ওঠার পর যে বইগুলো হাতে পাবা, এগুলো তো মূলত 2 বছরের বই, 9 10 পড়েই পরীক্ষা দিতে হয়। তো যেহেতু তোমরা একটা বছর পড়বা, আর এক বছরে কখনো এত বড় বই শেষ করা সম্ভব নয়, এই কারণে সিলেবাসটা একেবারে সহজ এবং সংক্ষিপ্ত করা হবে। অর্থাৎ তোমাদের একটা বছরের জন্য যতটুকু পড়া যায় ঠিক সেই অনুযায়ী তারা সিলেবাসটা করবে। হয়তো এমন হতে পারে কোনো বিষয়ে যদি 10টা অধ্যায় থাকে, 3টা বা 4টা বা 5টা অধ্যায়ের মধ্যে সীমাবদ্ধ রাখবে। অর্থাৎ এক বছরে পড়া যায়, খুব ভালোভাবে পড়া যায়, এভাবেই তোমাদের সিলেবাসটা করা হবে। তো যারা ভাবছো 2 বছরে পড়া এক বছরে কিভাবে শেষ করবা, তাদের জন্য এই পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ আরও একটা তথ্য দিতে চাই, যেটা 5 নম্বরে উল্লেখ আছে, সেটা হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসেই দশম শ্রেণীতে দেওয়া হবে পুরনো বই। অর্থাৎ তোমরা যখন জানুয়ারি মাসে, অর্থাৎ 4 মাস পরে তোমরা যখন ক্লাস 10 উঠবা, একদম জানুয়ারির শুরুর দিকেই তোমাদেরকে নতুন বই দেওয়া হবে। অবশ্য নতুন বই বলা যাবে না, এগুলো হচ্ছে পুরাতন কারিকুলামের বইগুলো, অর্থাৎ পুরাতন বইগুলো। সেখানে সাইন্স, কমার্স, আর্টস যে যে গ্রুপ নিতে চায় সেই গ্রুপের বই দেওয়া হবে এবং সাথে থাকবে সংক্ষিপ্ত সিলেবাস। ঠিক আছে? তো তোমরা যারা এতদিন খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলা, কি হতে যাচ্ছে বুঝে উঠতে পারছো না, তাদের জন্য আশা করি এই ভিডিওটা বিশাল একটা হেল্প করবে। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের প্রত্যেকটা আপডেট পেতে চাও, চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।